নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের universe বার্তা যদি আপনি এই মুহূর্তে শুনতে পান, তবে জানবেন স্বয়ং মহাবিশ্ব এটি শোনার জন্য আপনাকে নির্বাচন করেছেন। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তারই ইচ্ছা যে আপনি এই মুহূর্তে তার বার্তাটি পান। আপনাকে দেওয়ার জন্য যা নির্ধারিত ছিল তা এখন আসতে চলেছে। ইউনিভার্সের আশীর্বাদ এখন আপনার উপর বর্ষিত হতে চলেছে, যা আপনার সব দুশ্চিন্তা দূর করবে। আর সমস্যার কারণে আপনি কষ্ট পাবেন না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা গভীর হতে চলেছে। আপনার জন্য নতুন সুযোগের দ্বার খুলতে চলেছে। যেহেতু আপনি পরমপিতার আশীর্বাদে বিশ্বাস করেন, তাই আপনার প্রতিটি পদক্ষেপ এখন দ্রুত সাফল্যের দিকে অগ্রসর হবে। আপনার সোনালি স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। এই ঐশ্বরিক বার্তাটি আপনার কাছে এসেছে কারণ আপনি যাতে আপনার প্রশ্নের উত্তর সহজেই পেতে পারেন। চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। সব কিছু এখন আপনার মন মতন ঘটবে। আপনি ইতিবাচক শক্তির দিকে এগিয়ে যাচ্ছেন। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যা মানুষ চিরকাল নিজের মনের মণিকোঠায় যত্ন করে রেখে দেবে। আপনার চারপাশে এক আশ্চর্যজনক ইতিবাচক শক্তি আছে যা আপনাকে সব সময় সব খারাপ পরিস্থিতিতে সহযোগিতা করছে। এ এক মহাশক্তি যা স্বর্গীয় জগৎ থেকে আপনার জন্য আসছে। universe আপনাকে নতুন পথ দেখাচ্ছে। প্রতিদিন আপনার ভবিষ্যৎকে নতুন করে গড়ে তোলা হচ্ছে। ভয় পাবেন না, চিন্তা করবেন না। সমস্যা আসতে পারে, কিন্তু যতক্ষণ ইউনিভার্সের আশীর্বাদ আছে ততক্ষণ তা আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না। বিশ্বাস রাখুন, ইতিবাচক শক্তিগুলো সব সময় আপনার চারপাশে ঘুরছে। সুরক্ষা বলয়ের মধ্যে তারা আপনাকে ঘিরে রেখেছে। আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনার প্রতিটি পদক্ষেপ সাফল্যের চূড়ায় অগ্রসর হচ্ছে। হঠাৎ করেই আপনার একটি বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। সময়টি হলো ইউনিভার্সের শক্তিকে এখন উপলব্ধি করার। ধীরে ধীরে আপনি সেই জগতে প্রবেশ করছেন যেখানে আপনার স্বপ্ন সহজেই বাস্তবায়িত হবে। আপনার জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। আপনি অশান্তি থেকে দূরে সরে যাচ্ছেন। আপনার জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। সুখ দুঃখ সব কিছু আপনাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে চলতে হবে, কারণ এগুলো আমাদের একটা জীবনের অংশ।
কিন্তু এই মুহূর্তে সমস্ত দুঃখ আপনার থেকে দূরে গিয়ে সুখ আপনার দিকে আকৃষ্ট হবে। ধীরে ধীরে এখন আপনার ইতিবাচক ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, আপনার প্রভাব অন্যদের উপর ইতিবাচক হচ্ছে। এখন আপনার প্রতিটি কাজে সফলতা আসবে। আপনার জীবনে বিগত দিনে এমন কিছু ঘটেছে যা আপনি ভুলতে পারছিলেন না, নানা চিন্তায় জর্জরিত হয়েছিলেন, যার জন্য নেতিবাচক শক্তিগুলি আপনাকে ঘিরে ধরেছিল। কিন্তু এখন শুভ সময় এসেছে, আপনার সব স্বপ্ন সত্যি হবে। আপনি আপনার জীবনে অনেক সাফল্য অর্জন করতে চলেছেন। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। অর্থের কোনো অভাব থাকবে না, শুধু আনন্দই থাকবে। আজ আপনি হঠাৎ করেই এক বিশাল সুখবর পাবেন। সে সুখের কল্পনা আপনি হয়তো করেনওনি, তা এখন উপকার হিসাবে আপনার কাছে আসবে। আপনি ধৈর্য ও সহনশীলতার সাথে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছেন, তাই universe এখন আপনার জন্য সাফল্য নিয়ে আসতে চলেছে। আপনার কোনো শত্রু নেই, কেউ আপনার বিরুদ্ধে নেই, সবাই এখন আপনার বন্ধুতে পরিণত হবে। চারিদিক থেকে আপনার কাছে সুখবর আসতে চলেছে। সমস্ত জটিলতা থেকে বেরিয়ে আসুন, এখন উদযাপনের সময়। নিঃসন্দেহে আপনি সফল হবেন এবং অনেক দূর এগিয়ে যাবেন। জীবন আনন্দময় হবে। আপনার জীবন এখন পূর্ণতা লাভ করবে। এখন আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্ত বিপদ এখন শেষ হতে চলেছে। একটা সুখকর সময় আপনার জীবনে আসতে চলেছে। এটি আপনার প্রিয়জনদেরকে আপনার আরও কাছে নিয়ে আসতে চলেছে। আপনি সৌভাগ্যবান, আপনার ভাগ্য আরও উজ্জ্বল হচ্ছে। আপনি দ্রুত আপনার বিজয় প্রাপ্ত করতে চলেছেন এবং বিজয় মুকুট পরতে চলেছেন। আর্থিক সংকটের অবসানের সময় এসে গেছে। এখন আপনার জীবনে সম্পদের প্রবাহ আসবে। আপনি এমন সময় দেখেছেন যখন অর্থ সংক্রান্ত সমস্যাগুলো আপনাকে ঘিরে রেখেছিল। অনেক কষ্ট করেছেন, অভাব অনটনের মুখোমুখি হয়েছেন, কিন্তু তবুও আপনি নিজেকে ইতিবাচক রেখেছেন, কোনো অসৎ পথ অবলম্বন করেননি। আপনি কখনো পরমপিতার উপরে বিশ্বাস হারাননি। দেখবেন এখন আপনার দুঃখ কষ্টের দিন শেষ হয়ে যাবে। সুখের পথ এখন আপনার দিকে ঘুরে এসেছে। বন্ধুরা, এখন হঠাৎ করেই সম্পদ আসার নতুন নতুন পথ সৃষ্টি হতে থাকবে। আপনি যা কল্পনা করেছিলেন তা বাস্তব হতে চলেছে। চোখের নিমেষে আপনার জীবনে এক আশ্চর্যজনক পরিবর্তন আসবে। সমস্ত আর্থিক বিপর্যয় হঠাৎ করেই দূর হয়ে যাবে। এখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেতে শুরু করবেন। সত্যের মুখোমুখি হবেন আপনি। যা যা আপনি অনুমান করেছিলেন তা বাস্তবে রূপ নিতে চলেছে। অসংখ্য সুখ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে।
খুব শীঘ্রই পরমপিতার আশীর্বাদে আপনি ধনী হয়ে উঠবেন। মহাবিশ্ব আপনাকে উপহার দিতে চায়। এই উপহার আগামী 3 দিনের মধ্যে আপনি পেতে চলেছেন। মহাবিশ্বের শক্তি আপনার উপর আশীর্বাদ বর্ষণ করছে, সেটিকে ইতিবাচক মনে গ্রহণ করুন। আপনি অবাক হয়ে যাবেন, কারণ আপনার জীবনে এক অসাধারণ অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। পরিস্থিতি আপনার জন্য অত্যন্ত অনুকূল। আপনার চিন্তার কোনো কারণ নেই। এখন কোনো দুঃখ বা যন্ত্রণা আপনাকে কষ্ট দেবে না। আপনি একজন সৎ ব্যক্তি এবং আপনার কর্মের প্রতি একনিষ্ঠ মনোভাবের কারণেই আপনার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখন স্বয়ং universe আপনার পাশে রয়েছে, তাই কেউ আপনার কোনো সুযোগ নিতে পারবে না। এখন সব কাজেই আপনি প্রশংসা ও স্বীকৃতি পাবেন। সবাই আপনার গুণগান করবে। আপনার জীবনে এখন অতিরিক্ত অর্থ আসতে চলেছে, যা আপনার জীবনকে সুখ ও আনন্দে ভরিয়ে তুলবে। আপনার কিছু নতুন অভিজ্ঞতা হবে। আপনার মানসিকতা আরও দৃঢ় হবে। কঠিন পরিস্থিতিতেও আপনি এগিয়ে যাবেন। আপনার জীবনের একটি অসম্পূর্ণ স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। একজন বন্ধু আপনার জীবনে আসবে, যার আগমন আপনার জীবনে শুভ হবে। যে কাজ এতদিন অসম্পূর্ণ ছিল, অনেক পরিশ্রমের পরও যে কাজটি সম্পূর্ণ হয়নি, এখন তা সম্পূর্ণ হতে শুরু করবে। বন্ধুরা, খুব শীঘ্রই আপনাকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। খুব শীঘ্রই আপনার জন্য ঐশ্বরিক দরজা খুলছে। আপনি একজন পবিত্র আত্মা। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তা আপনাকে অনেক দূর নিয়ে যাবে। সুখ বর্ষিত হবে, সম্পদ আসবে, সুখ শান্তি লাভ করবেন আপনি। আপনার জীবনের সমস্ত সমস্যা শেষ হতে শুরু করবে। আপনার এখন এমন ভাগ্যোন্নতি হবে যে আপনার কারণে আপনার পরিবারের সদস্যদেরও ভাগ্য উদিত হবে। এতদিন যে অভাব দেখেছেন তা এখন প্রাচুর্যে পরিণত হবে। এখন হাসি খুশি থাকুন, কারণ সামনেই আপনার সাফল্যের উদযাপন করতে হবে। আপনি আত্মিক শান্তি পেতে চলেছেন। পরমপিতা আপনার হাত ধরে রেখেছেন এবং আপনাকে সঠিক দিশা দেখাচ্ছেন। আপনি সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করেছেন, তাই এখন ইতিবাচক ফলাফল আপনার আসতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবনের সমস্ত অভাব দূর হয়ে যাবে এবং সুখ সমৃদ্ধি আপনার সঙ্গে যুক্ত হতে থাকবে। এতদিন আপনি অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন আপনি সম্পদের প্রাচুর্যও দেখবেন। আপনার জীবনে এত সম্পদ আসবে যেটা আপনাকে আনন্দে ভরিয়ে দেবে। আপনার সাফল্যের দরজাগুলো খুলতে শুরু করেছে, কারণ আপনি কখনো অন্যায়ের পথে হাঁটেননি, সব সময় ন্যায়ের পথে, সত্যের পথে থেকেছেন, অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছেন। তাই ইউনিভার্সের আশীর্বাদে আপনি অনেক উচ্চতায় পৌঁছাবেন। আপনার মন হঠাৎ করেই শান্ত হয়ে যাবে, সমৃদ্ধি আসবে। বন্ধুরা, আপনার জীবনে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা সামলানো আপনার পক্ষে কঠিন ছিল, কিন্তু হঠাৎ করেই আপনি তা সমাধান করে ফেলেছেন এবং জীবনে সামঞ্জস্য নিয়ে এসেছেন। এটা ইউনিভার্সের আশীর্বাদ আপনার উপর ছিল বলেই সম্ভব হয়েছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আগামী দিনে আপনার জীবনে আরও কিছু গুণ সংযুক্ত হবে যা আপনাকে ইউনিভার্সের আরও কাছাকাছি নিয়ে যাবে। হঠাৎ করেই আপনি প্রচুর সম্পত্তি অর্জন করবেন। সুখ আপনার দরজায় কড়া নাড়ছে। বাস্তবে আপনি পরম পিতার আশীর্বাদ অর্জন করেছেন, তার কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার সমস্ত প্রচেষ্টা সফল হচ্ছে। আপনার জীবনে নিশ্চিতভাবে সাফল্য আসবে। এটা মনে রাখবেন, ভালো কর্মের ফল সব সময় উত্তম হয়। আর আপনার জন্য মহাবিশ্ব এক বিশেষ উপহার পরিকল্পনা করেছে। আগামী 3 দিন আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আপনার একটি স্বপ্ন বাস্তবে রূপ নেবে। আপনি প্রচুর সুখ, সম্পদ ও ঐশ্বর্যের অধিকারী হবেন। একজন অচেনা মানুষের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। এক ঐশ্বরিক শক্তি আপনার পাশে থাকবে। কিছু বিশেষ সংকেতও আপনি পাবেন যা আপনার মনকে আনন্দে ভরিয়ে তুলবে। এখন আপনার সমস্ত সমস্যা শেষ হতে চলেছে। আপনার জীবন সুখে ভরে উঠেছে। আপনি এমন মুহূর্তে অতিবাহিত করতে চলেছেন যখন আপনার প্রিয়জনদের সাহায্য ও অনুভূতি আপনি পেতে চলেছেন। কিন্তু এই মুহূর্ত থেকে আপনাকে ইউনিভার্সের ওপর সব কিছু ছেড়ে দিতে হবে। আপনার চলার পথে অনেক বাধা এসেছে, হয়তো অনেকের সাহায্য আপনার প্রয়োজন ছিল, কিন্তু তারা করেনি এবং আপনি নিজেই তা কাটিয়ে এসেছেন। আপনি কখনো ভেঙে পড়েননি। কঠিন পরিস্থিতিতেও আপনি স্থির থেকেছেন। আর আপনাকে এইভাবে মানসিক শক্তিশালী করে তোলার পেছনে ইউনিভার্সেরই হাত আছে। এখন আপনার জন্য শুভ সময় এসেছে। আপনি সব সময় অন্যদের কথা ভাবেন, অন্যদের জন্য প্রার্থনা করেন। তাই এখন আপনি যা চান তা সহজেই পেয়ে যাবেন। আপনার জীবনে খুব সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। সময় কারো জন্য থেমে থাকে না, তা সব সময় পরিবর্তিত হয়। তাই এখনের সময়টি আপনার অনুকূলে আসছে। আপনার ভিতরে এক বিশেষ শক্তি অনুভব করবেন, এক ঐশ্বরিক শক্তি আপনার সুরক্ষার ঢাল হয়ে উঠেছে, আপনাকে পথ দেখাচ্ছে। আপনাকে শুধু ইউনিভার্সের উপর বিশ্বাস রেখে সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে।
এখন আপনার পথে আর কোনো বাধা আসবে না। আজকের এই ঐশ্বরিক বার্তা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। মহাবিশ্ব আপনার উপর সুখের বৃষ্টি বর্ষণ করতে চলেছে। এখন আপনি যেখানেই যাবেন সেখানেই বিশাল সাফল্য অর্জন করবেন। আপনার সব কাজে সাফল্য আসবে। খুব বড় একটি বিজয় ঘোষণা করা হয়েছে আপনার নামে। বন্ধুরা, ইতিবাচক শক্তির প্রবাহ এখন আপনার সঙ্গে রয়েছে, তাই কোনো নেতিবাচক কিছু আর আপনার ক্ষতি করতে পারবে না। আপনি এখন এমন এক উচ্চতায় পৌঁছাবেন যা আপনি কল্পনাও করেননি। ইউনিভার্সের কৃপা সব সময় আপনার উপর থাকবে। যে সুখের আপনি প্রকৃত অধিকারী তা এখন সহজেই আপনার কাছে আসবে। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যান, কারণ এখন যে সিদ্ধান্তই আপনি নেবেন সেটা সঠিকই হবে, কারণ universe এখন আপনার সাথে আছে। তো বন্ধুরা, যদি আপনারা ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।